আমরা জয়যুক্ত করে সংসদে পাঠাবো। এই বলে আমার বক্তব্য এইখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, বাশার ভাই, ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম আমির।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাতিয়া উপজেলা ছাত্র দলের সাবেক সংগ্রামী সফল সভাপতি, হাতিয়া উপজেলা যুব দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত ছাত্র নেতা জনাব আমিরুল ইসলাম আমির। জনাব আমিরুল ইসলাম আমির ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
প্রিয় হাতিয়াবাসী, প্রিয় হরিণীবাসী, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নোয়াখালী জেলা শাখার পক্ষ থেকে এবং হাতিয়া উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে একটি কথা বলবো। আপনারা জানেন, 2003 সালে 30শে ডিসেম্বর আজকের হাতিয়ার গণমানুষের নেতা, হাতিয়ার প্রাণপ্রিয় নেতা যখন দেশ